সালাম আলাইকুম বন্ধুরা, এটা হইলো পদ্মা নদীটা। ঠান্ডা এখন, দূর দূরান্তে নৌকা দেখা যায়, ছোটো ছোটো নৌকা চলে। জেলে ভাই যারা আছে তারা মাছ ধরে এই নৌকা দিয়ে। খুব দূরে দেখা দেখা যাচ্ছে। নদী থেকে ইয়ে নাই, এরকম একটা ঢেউ নাই। আগে যেমন ঢেউ থাকতো এরকম ঢেউ নাই। এখন তো পানির সিজন না, বর্ষার সিজনে কিছু থাকে ঢেউ, এখন কম। তারপরে পদ্মা নদীর চর পর পড়ে গেছে তো, পড়ে গিয়ে কিছু ভইরা গেছে গা, এই জন্য অনেক চর পড়ে গেছে। আগের মতন আর পদ্মা নদী নাই, নাম রয়েছে আর কি পদ্মা নদীতে। আগে খুব পদ্মাতে খুব নাম করা ছিল, আগে চর ছিল না। এখন তো পদ্মার মধ্যে চর পড়ে গেছে তো, আর জন্য ঢেউ কম। এই ছোটো ছোটো এগুলো হলো বালুর জাহাজ, বালু টানে। এই দূর দূরান্তে দেখা যায় নৌকাগুলি দেখা যাচ্ছে অনেক দূরে। আগের মতন আর এখন পদ্মার ঢেউ নাই। হ্যাঁ, পদ্মা রয়েছে। তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। যেটা খুব সুন্দর দেখা যাচ্ছে নদীটা। আগের মতন আর নাই তো, আগে তো নদী খুব পদ্মা উত্তাল পাতাল থাকতো, এখন চর পড়ে গেছে তো, চর পড়া কিছু নষ্ট হয়ে গেছে। খুব দূরে থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। ঢেউ নাই, নদীটা ঠান্ডা এখন। অনেক দূরে দূরে দিলে ঘোলা দেখা যাচ্ছে, অনেক দূরে যেগুলি এগুলি ঘোলা দেখা যাচ্ছে।